সালামু আলাইকুম রহমতুল্লাহ। তো শিক্ষার্থী দেখো, আমরা সে সাদা,
খালি শিক্ষার্থীদের বলুন কি dear guys, all Bangladesh all world দেখবে আপনার ভিডিও।
দেখো আমার ভিডিও যারা দেখতে পাচ্ছ,
ওই দুর্গম মসজিদে আমরা যাচ্ছি এই পাহাড় মারিয়ে।
দেখো সেই দূরে বাংলাদেশ ভারত সীমান্তবর্তী একটা এলাকায় যে মসজিদটা আছে সেখানে আমরা নামাজ পড়বো, নামাজ আদায় করবো জুমার ইনশাল্লাহ।
ये पाथर है, कितना अच्छा पाथर है भाई,
দেখো সাদা পাথর মানে সমস্ত জায়গায় শুধু পাথর আর পাথর, এই জন্য এটা এই জায়গাটা মূলত সাদা পাথর বলা হয়।
खींच लेना ভাই।
দেখো এটা সাদা পাথরের যে জায়গাটা, আমার পেছনে হচ্ছে ভারতের পর্বতমালা। আমরা ধীরে ধীরে নামাজ পড়ার জন্য মসজিদের দিকে এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে সিলেটের একটা উপজেলার বিশেষ একটা অংশ, যেটা প্রাকৃতিক সৌন্দর্যের একটা লীলাভূমি। এটা এখানে আসলে পাথরের মধ্যে দিয়ে হাঁটাও খুব কষ্টকর, পড়ে গেলে ব্যথা ছাড়া আর কিছুই পাওয়া যাবে না, এই জন্য।
এটা বর্ষার সময় দিক দিয়ে এই দিক দিয়ে পানি থাকে। হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় দেখেন কত সুন্দর, তো খালি মানুষ ওই জায়গায় দেখতেছে না, পাগল হয়ে রয়েছে।
হ্যাঁ দেখো প্রিয় গাইজ, যারা দর্শক শ্রোতা আছেন আমার, দেখেন আপনাদের উদ্দেশ্যে দেখাচ্ছি, আমরা সাদা পাথরের এখানে আসছি।
यहाँ की सीनरी वहां से बहुत अच्छा है।
অনেক সুন্দর নয়নাভিরাম একটা সৌন্দর্য এখানে আছে, না আসলে আসলে বিশ্বাস করানো যাবে না। এটা এটা কত সুন্দর পাথর, শুধু পাথর আর পাথরের সমারোহ।
ये खुदा की क्या मर्जी है, यानी अचानक हो जाते हैं।
দেখো চতুর সাইডে, এবং এর কালারটা সাদা বলেই জায়গাটার নাম হয়েছে সাদা পাথর মূলত। এটা শিক্ষার্থী প্রিয় গাইজ যারা আছেন লক্ষ্য করবেন, আমরা এগিয়ে যাচ্ছি আমাদের মসজিদের দিকে নামাজ পড়ার উদ্দেশ্যে। কত সুন্দর আল্লাহ পাকের সৃষ্টি, চোখ জোড়ানো সৌন্দর্য এটা। শিক্ষার্থী অবশ্যই এখানে আসার মতো একটি জায়গা, উপভোগ করার মতো একটি জায়গা। এখানে পড়ে গেলে আসলে ব্যথা পাবো আমরা। আচ্ছা দেখো খুব কঠিন একটা জায়গা,
এই এক সিনারি বহুত আচ্ছা है গাইস। এই এই পাথরগুলো কি উঠা যায় কিন্তু, যদি না পারো নেমে আসো।
যাওয়া যাওয়া কঠিন,
এই ওখানকার চেয়ে এখানকার সিনারি কত ভালো না।
তারপরও যেতে হবে।
এ বা পড়ো না পড়ো না, তত খাইও না। তোমার মা কি তোমার।
আল্লাহু আকবার। এ পিছলা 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 কিন্তু, পিছলা কিন্তু। আচ্ছা, আমরা এখানে চলে আসছি। এই মসজিদে আমরা নামাজ আদায় করব। পাথরের সমারোহ। এখন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।